আসসালামু আলাইকুম সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, সকলকে আন্তরিক সালাম, ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি। সেই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আবারও রুখিয়ে দিল বিচারপতিদের এক জুডিশিয়াল কুকে। দেশ ত্যাগে বাধ্য হওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে আবারও পুনর্বাসন করার যে চক্রান্ত চলছিল, সেই চক্রান্তকে রুখিয়ে দিল বাংলাদেশের দামাল বীর ছেলেরা। ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের ইন্ধনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য এবং সাবেক তথ্যমন্ত্রী আরাফাত এ হোসেনের ষড়যন্ত্রকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে আবারও তছনছ করে দিল কোটা বিরোধী বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা। বিচারপতি মিজান প্রধান বিচারপতি মিজানুর রহমান সিনহা যেভাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে কু করতে চেয়েছিল, ঠিক সেই একই একই পথে হাঁটছিল আওয়ামী লীগ। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার পরে যখন আবু সাইদের বাড়িতে গেলেন, তখনই বিচার দুই দিন বন্ধ থাকা, অর্থাৎ দুই দিনের কর্মবিরতিতে থাকা প্রধান বিচারপতি এবং অ্যাপিলেট ডিভিশনের সাত বিচারপতি ভারতীয় গোয়েন্দা সংস্থা রর ইন্ধনে তারা একটি ষড়যন্ত্র করছিল। আর তা হচ্ছে, যখন ডক্টর মোহাম্মদ ইউনূস আবু সাইদের বাড়ি থেকে আসার সময় আকাশে উড়বে, ঠিক সে সময় জুডিশিয়াল কু করে অন্তর্বর্তী সরকারকে অবৈধ ঘোষণা করে দেশে হট্টগোল শুরু করিয়ে সাবেক আওয়ামী লীগের যারা নেতাকর্মী বাংলাদেশে আছেন তারা সবাই মাথা চাড়া দিয়ে উঠে দেশে হট্টগোল শুরু করে আবারও শেখ হাসিনাকে বাংলাদেশে আসা আনার এক পায়তারা করছিল। কিন্তু বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এই খবরটি জানতে পেরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে জানালে তারা তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এটা পোস্ট করেন এবং ঠিক যেদিন কু করবেন ওই দিন সকাল নয়টায়, অর্থাৎ দশ তারিখ সকাল নয়টায় তারা চতুর্দিক থেকে সুপ্রিম কোর্ট ঘিরে ফেলে এবং প্রধান বিচারপতি এবং অ্যাপিলেট ডিভিশনের সাত বিচারপতিকে একটার বেলা একটার মধ্যে পদত্যাগের আলটিমেটাম দেয়। ঠিক প্রধান বিচারপতি একটার আগে পদত্যাগ করার পরেই অ্যাপিলেট ডিভিশনের কয়েক বিচারপতি পদত্যাগ করেন, প্রধান বিচারপতির পদত্যাগের ঠিক কয়েক ঘন্টা পরে। এতে ভেস্তে যায় ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এবং সজীব ওয়াজেদ জয়ের যে কারসাজিতে প্রধান বিচারপতি যে বাংলাদেশে আবার কু করতে চেয়েছিল সেটা একেবারে ভেস্তে যায়। সাথে সাথেই হাইকোর্ট প্রধান বিচারপতি ওবায়দুল হাসান এবং পদত্যাগ করা আর পাঁচ বিচারপতি হচ্ছেন বিচারপতি মোহাম্মদ এনায়েতুর রহিম, বিচারপতি মোহাম্মদ জাহাঙ্গীর, বিচারপতি আবু জাফর সিদ্দিকী, বিচারপতি কাশেফা হোসেন এবং বিচারপতি শাহিনুল ইসলাম। এবং তাদের রাতেই তারা বিচারপতি আশফাককে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি করার এক স্বপ্ন দেখেছিলেন, কিন্তু কোটা বিরোধী আন্দোলনের ছাত্ররা তা মেনে নেয়নি। তাই শনিবার রাতেই প্রজ্ঞাপন জারি করে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়া হয় সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে, যিনি তত্ত্বাবধায়ক সরকারের সাবেক দুইবারের উপদেষ্টা ব্যারিস্টার ইশতিয়াক আহমেদের ছেলে। যাই হোক, ভারতীয় গোয়েন্দা সংস্থাকেও বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা রুখে দিতে শিখে গেছে। আমাদের দেশে একটি প্রচলিত কথা ছিল এবং অভিভাবকরা উদ্বিগ্ন হয়েছিল যে বর্তমান প্রজন্মের ছেলেরা, প্রজন্মের সন্তানেরা শুধু মোবাইল ছাড়া আর কিছু বোঝে না, আর এই মোবাইল পেয়ে তারা মনে হয় ভবিষ্যৎকে নষ্ট করবে, তারা পড়াশোনায় ভালো করবে না, এই মোবাইলই বাংলাদেশের বাংলাদেশের ভবিষ্যৎকে নষ্ট করবে। কিন্তু না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বুঝিয়ে দিয়েছে তারা শুধু মোবাইল চালাতে শেখেনি, তারা সরকার ফেলাতেও শিখে গেছে। স্বৈরাচার, জালিম এবং দুঃশাসনের হোতাকে তারা বাংলাদেশ থেকে শুধু পদত্যাগই করেননি, দেশ থেকে বের করে দিতে শিখে গেছে। তাই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা যেভাবে তথ্য প্রযুক্তির সাথে নিজের মেধাকে কাজে লাগিয়ে এগিয়ে যাচ্ছে, এই মেধাকে আর ছোট করে দেখার কোনো কারণ নেই। সম্মানিত দর্শক মণ্ডলী, সবচেয়ে মজার খবর হলো যে ষোলো বছরের দুঃশাসনকে উৎখাত করে এই ছাত্র জনতা যে গৌরবোজ্জ্বল ইতিহাস তৈরি করেছে, সেই ইতিহাস রক্ষা করার দায়িত্ব তারা যে নিতে পারে সেটাই তারা আবারও বুঝিয়ে দিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে আন্তরিক সালাম, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে হৃদয়ের সবটুকু উজাড় করা সমর্থনও তাদের প্রতি রইল। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের মতো এখানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।